স্কলার্স ফাউন্ডেশনের জেলাব্যাপী মেধা যাচাই পরীক্ষা দুই হাজার চব্বিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। জ্ঞান চর্চা, মেধার উৎকর্ষতা ও আলোকিত জাতি গঠনের প্রত্যাশায় প্রতিষ্ঠিত স্কলার্স ফাউন্ডেশনের জেলাব্যাপী মেধা যাচাই পরীক্ষা দুই হাজার চব্বিশ এর ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ মে শনিবার সকাল এগারো ঘটিকায় এম সাইফুর রহমান অডিটোরিয়ামে স্কলার্স ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিশিষ্ট ব্যাংকার ও সমাজকর্মী মোহাম্মদ মেরাজ চৌধুরীর সভাপতিত্বে ও সার্বিক পরিচালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলার অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মামুনুর রশিদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আজমল হোসেন, সংগঠনের উপদেষ্টা সুজন ও বাসস এর সভাপতি ডাক্তার সাদিক আহমদ, মৌলভীবাজার প্রেস ক্লাবের আহ্বায়ক সংগঠনের উপদেষ্টা সিনিয়র সাংবাদিক বক্সি ইকবাল আহমদ, রাজনগর সরকারি কলেজের অধ্যক্ষ অবসরপ্রাপ্ত অধ্যাপক Jilal Uddin, G H Sikdar Women's Medical College and হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার আমিরুন নাহার নার্গিস, জেলা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জসিম উদ্দিন, আল হারামাইন হাসপাতাল প্রাইভেট লিমিটেড এর মহাব্যবস্থাপক ফখরুল ইসলাম চৌধুরী, জেলা মাধ্যমিক ইসলাম শিক্ষা শিক্ষক সমিতির সভাপতি মাওলানা মকবুল হোসেন খান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী সানাউল ইসলাম সুয়েজ প্রমুখ। তাছাড়া সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন চৌধুরী, মহাসচিব কামরুল হাসান, মহিলা বিষয়ক সম্পাদক রহিমা বেগম সহ অন্যান্যরা। এছাড়াও সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মেধা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ তেষট্টি জনকে তাদের মেধাক্রম অনুযায়ী নগদ অর্থ, সার্টিফিকেট, সম্মাননা স্মারক ও শিক্ষা উপকরণ প্রদান করা হয়। বক্তারা স্কলার ফাউন্ডেশনের মহতী এই আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং জেলার শিক্ষার মানোন্নয়নে স্কলার্স ফাউন্ডেশনের চেয়ারম্যান চৌধুরী মোহাম্মদ মেরাজকে এই ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান।
আমরা সকলেই গর্ববোধ করি আপনাদের সাথে, আপনাদের পরিবারের সাথে। বাট আমাদের সকলকে আরো এগিয়ে যেতে হবে। কিসের জন্য? এটা সুন্দর দেশ গঠনের জন্য, এটা সুন্দর পরিবার গঠনের জন্য, আমার মন মানসিকতাকে সুন্দর করার জন্য। সেটাই হবে আমাদের স্পিড। আপনারা কি একমত? আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনাদের সাথে আমরা আছি। আর স্কলার ফাউন্ডেশন আজকে যে কাজটা করলো, সেটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত।
এত বড় একটি অনুষ্ঠান স্কলার ফাউন্ডেশন কর্তৃক আয়োজন করেছেন, সেই জন্য স্কলার ফাউন্ডেশনের সকলকে এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
যারা বাচ্চা আছে এখানে ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত, আমি বলবো জীবনের দুইটা মানুষের অবদান কখনো অস্বীকার করতে নেই। এক হলো অভিভাবক, আর এক হলো শিক্ষক মণ্ডলী।
জীবনে যদি কেউ ভালো চায়, মনে করবা এই দুইটা লোক কখনো খারাপ চাইবে না। কোনো শিক্ষক চায় না তার স্টুডেন্ট ফেল করুক, কোনো অপরাধ করুক, কোনো সমস্যায় পড়ুক, কোনো টিচারই চাইবে না। আর কোনো অভিভাবক চাবে না তার সন্তানটা কোনো বিপদে যাক, ঠিক আছে? তা জীবনে সবসময় এই দুইজনের কাছ থেকে পরামর্শ নিলে আমি মনে হয় জীবনে আমরা জীবনে অনেক দূর উঠতে পারবো।
তো আমি স্কলার্স ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ জানাবো যে তারা হচ্ছে শান্তির দূত। আমরা কি করি, কোনো অনুষ্ঠানে গেলে আমরা কি করি, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিই, তাই না? তো কেন দেই? কারণ এটা শান্তির প্রতীক। এই ধরনের যারা শান্তির প্রতীক, শান্তির দূত, মিরাজের মতো, কিংবা আমাদের মঞ্চে উপবিষ্ট অনেক গুরুজন আছেন যারা হচ্ছে এই ধরনের ফাউন্ডেশন গুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় একটা ভালো বুদ্ধি দিচ্ছেন, তাদেরকে আমার অন্তঃস্থল থেকে আমি সম্মান জানাচ্ছি।
ফাউন্ডেশনের আগামী দিনগুলো আরো সমৃদ্ধ হোক, এর কার্যক্রম ছড়িয়ে পড়ুক দেশের প্রত্যন্ত অঞ্চলে, শুধু নিজ জেলায় নয়, বিভিন্ন জায়গায় যেন এর কার্যক্রম ছড়িয়ে পড়ে, এই কামনাই করছি।